আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আমাদের আজকের বিষয় হচ্ছে নিজের অন্তর চোখ খোলার আমল। এই আমলটি 40 দিন কিংবা 41 দিন করতে হবে। নিজের অন্তর চোখ খোলার জন্য প্রথম শর্ত হচ্ছে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। যদি কোনো ওয়াক্ত জামাতের সহিত আদায় করতে না পারেন, তবে সময় থাকাকালীন নামাজ আদায় করে নেবেন। দ্বিতীয় শর্ত হচ্ছে সকাল সন্ধ্যা 6 তসবির আমল করতে পারলে ভালো, না করলে অসুবিধা নেই, তবে করলে আপনার জন্যই উপকার হবে। এখন আমরা মূল আমলের কথা বলবো ইনশাআল্লাহ। এশার নামাজের পরে ঘুমানোর আগে এই আমলটি করবেন। দুরূদ শরীফ 100 বার, অতঃপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার, শেষে একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম পড়বেন। এরপর আবারও দুরূদ শরীফ 100 বার। আমরা একটা কথা সবসময় মাথায় রাখব, যে কোনো আমল করার আগে আমরা নিয়ত করে নিব কী কারণে এই আমলটি আমরা করতেছি। ইনশাআল্লাহ এই আমল করলে 33 কিংবা 34 দিনের মধ্যেই আপনার অন্তর্দৃষ্টি আল্লাহ চাহে তো খুলে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।